আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যে মোবাইলটি দেখতে পাচ্ছেন এটা Xiaomi Redmi A3 মডেলের 2024 সালের একটা নতুন মোবাইল। মোবাইলটি আমি আগ্রাবাদের আখতারুজ্জামান মার্কেট থেকে নিয়েছি, যেটা দাম পড়েছে মাত্র 11,000 টাকা। মোবাইলটার লুকিংটা জোস, আপনারা খুললেই দেখতে পাবেন। দেখেন লুকিংটা জোস, ফ্রন্ট এবং ব্যাক সাইড দুইটাই, বিশেষ করে ব্যাক সাইডটা জোস। এর ক্যামেরার যে ফাংশনগুলো বা ক্যামেরার যে লুকিং এক কথায় অসাধারণ। 11,000 টাকায় এত সুন্দর মোবাইল আপনি সহজে পাবেন না। তারপর আপনার Xiaomi Redmi mobile A3 মডেলের এই মোবাইলটা অনেকের চয়েসেবল মোবাইল, অনেকেই পছন্দ করবে। কারণ যখন এটা মার্কেটে সর্বপ্রথম আসে 2024 সালের ফেব্রুয়ারি মাসে, তখন এর দাম ছিল 12,500 টাকা। এখন 1500 টাকা কমে দাম হয়েছে 11,000 টাকা। কিন্তু মোবাইলের ব্যাক সাইড যেটা, এই চার্জার অ্যাডাপ্টারটা মাত্র 10 ওয়াটের, কিন্তু এর যে ব্যাটারি আছে 5000 মিলিঅ্যাম্পিয়ার, সেখানে চার্জার দিচ্ছে মাত্র 10 ওয়াটের। যার কারণে আপনার এই 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে এই অ্যাডাপ্টারের সময় লাগবে প্রায় 2 ঘন্টার উপরে। এটা হচ্ছে একটা ব্যাক সাইড। আরও টুকটাক ব্যাক সাইড আছে, যার কারণে মোবাইলটার দাম কমেছে। কিন্তু মোবাইলটা যদি এক হাতে ব্যবহার করা হয় বা নর্মাল ব্যবহার করা হয়, 11,000 টাকার মোবাইল হিসেবে মোবাইলটা দারুণ হবে। কারণ মোবাইলটা দেখতে জোস, এক কথা হচ্ছে এটা দেখতে জোস। আর হচ্ছে মোবাইলটা এক হাতে ব্যবহার করতে পারলে বেশ অনেকদিন সাপোর্ট আপনি ব্যবহার করতে পারবেন বা আপনাকে ভালোভাবে সাপোর্ট দিবে। কারণ এর প্রসেসর যেটা অক্টাকোর প্রসেসর ভালো। মোবাইলটা নতুন যখন নিয়েছি তখন এখান থেকে আমাকে একটা গ্লাস প্রোটেক্টর লাগাই দিচ্ছে, আর বলছে যে একটা ব্যাক পার্ট সেটাও ওনারা লাগাই দিবে মোবাইলের প্যাকেটের ভিতরে। কিন্তু শুধু অ্যাডাপ্টার, একটা ডাটা কেবল আর মোবাইলটা ছিল, আর কিছুই ছিল না। কিন্তু এনারা একটা গ্লাস প্রোটেক্টর, একটা আপনার ব্যাক কভার এবং বলছে যে একটা হেডফোনও দিয়ে দিবে। তো এই মোবাইলের সম্পূর্ণ রিভিউ আমার এই চ্যানেলে পরবর্তীতে আপলোড দেওয়া হবে, আপনারা সবাই দেখে নেবেন মোবাইলের বিস্তারিত জানার জন্য। সবাইকে ধন্যবাদ।